আপনারা শুনছেন kahini.
1992 সালের এক বর্ষার রাত। MBA পাশ করে কয়েক বছর বহুজাতিক সংস্থায় চাকরি করে নিজের একটা স্বাধীন ব্যবসা শুরু করেছিলাম। সেই সূত্রেই টিটলাগড়ে আসা। গ্রাফাইট ইন্ডিয়ার পাওমেক্স স্টিল ডিভিশনটা তখন সদ্য উৎপাদন শুরু করেছে। ওদের কাঁচামাল সরবরাহের বড় সড়ো একটা চুক্তি হাতেও এসে গেল। কলকাতা থেকে বারবার যাতায়াত করার অসুবিধা বলে ওখানেই একটা ঘর ভাড়া করে থাকতে শুরু করেছিলাম। সাথে একটা ছোটোখাটো অফিস ঘরও বানিয়ে নিয়েছিলাম। সারাদিন অফিস আর প্ল্যান্টে দৌড়াদৌড়ি করে সন্ধেবেলায় একটা ক্লাবে জমায়েত হতাম। সেখানে তাস, বিলিয়ার্ড, ব্যাডমিন্টন খেলা, আড্ডা দেওয়া আর অল্প বিস্তর মদ্যপানের সুব্যবস্থা ছিল। ঘটনাচক্রে ক্লাবের অধিকাংশ সদস্যই ছিল বাঙালি। বাকি যে কজন উড়িয়া বা বিহারি, তারাও বাংলায় কথাবার্তা বলায় বেশ চোস্ত ছিল। অল্পদিনেই ক্লাবটা বেঙ্গলি ক্লাব নামে একটা পরিচিতি পেয়ে গেল। আমি একটা নতুন মহিন্দ্রা জিপসি কিনেছিলাম। দিনের বেলায় ব্যবসার কাজে ঘোরাঘুরির সুবিধা ছিল, আর সন্ধেবেলায় তাতে চেপেই কয়েকজন বন্ধু মিলে একসাথে বেঙ্গলি ক্লাবে আড্ডা দিতে আসতাম। আমার দুজন অন্তরঙ্গ বন্ধু হয়েছিল, ত্রিদীপ সেন আর অসীম মিত্র। ত্রিদীপ ছিল রেলের অফিসার আর অসীম স্থানীয় সরকারি হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট। আমরা বয়সে সমগোত্রীয়ই ছিলাম, তাই আমাদের সম্বোধনটা আপনি থেকে তুমি আর তুমি থেকে তুইতে নামতে বেশি দিন সময় লাগেনি। ত্রিদীপ রেলের কাজকর্মের ফাঁকে ফাঁকে বিভিন্ন সমাজসেবামূলক কাজও করত। বিশেষ করে আদিবাসী তপশিলি উপজাতি সম্প্রদায় ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশুনো করানো আর প্রয়োজনে তাদের চিকিৎসার ব্যবস্থা করা। এ ব্যাপারে অসীম তাকে যোগ্য সহায়তাই করত। মূলত তারই প্রচেষ্টায় 4 বছরের মধ্যে ওদের প্রতিষ্ঠানটার একটা সাধারণ হেলথ হোম থেকে হাসপাতালের পর্যায়ে উত্তরণ ঘটেছিল। অসীম তার নাম রেখেছিল নিরাময় সেবা সদন। গরিবদের সেখানে নিখরচায় চিকিৎসা করা হতো। ঘটনাচক্রে আমার কিছু জানাশোনা ছিল ওড়িশা সরকারের স্বাস্থ্য বিভাগে, তাই হাসপাতালের প্রয়োজনীয় পরিকাঠামো উন্নয়নের তহবিল অনুমোদন করাতে বিশেষ একটা বেগ পেতে হয়নি। আর ওদের আন্তরিকতা দেখে আমিও সাধ্যমতো ওদেরকে সহায়তা করতাম। মানুষের সৎ ঐকান্তিক প্রয়াসে ঈশ্বর তার সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
অসীমরাও তার থেকে বঞ্চিত হয়নি। বছরখানেক আগে ডাক্তার আর.কে. রায় নামে একজন শল্য চিকিৎসক যোগদান করেছিলেন ওই নিরাময়, যাকে এখানকার মানুষ দেবতা জ্ঞানে পুজো করতে আরম্ভ করেছিল। শরীরের বিশেষত হার্টের দুরূহ সব অপারেশন নাকি তার কাছে ছিল একেবারে ছেলে খেলা। অপারেশন থিয়েটারে টেপ রেকর্ডারে মৃদু আওয়াজে রবীন্দ্রসঙ্গীত চালিয়ে নিরাময়ের সীমিত যন্ত্রপাতির সাহায্যে অসাধারণ পারদর্শিতায় অসম্ভব কঠিন সব অপারেশন করে তিনি এই কয় মাসেই বেশ কিছু মৃত্যু পথযাত্রী রোগীকে পুনর্জীবন দান করতে সক্ষম হয়েছিলেন। নানা গোলযোগে গত এক বছর কাল সময় আমার খুব একটা ভালো যায়নি। শরিকি বিবাদের জেরে পারিবারিক বাস্তুভিটের জন্য আইনি লড়াই লড়তে কলকাতায় গিয়ে থাকতে হলো প্রায় 2 মাস। আর তারপরেই জন্ডিসে কাবু হয়ে সেখানেই বিছানায় পড়ে রইলাম আরও প্রায় মাস দেড়েক। সেরে উঠে ফিরবো ফিরবো করছি, তখনই হঠাৎ করে পিতৃদেবগত হলেন। আমি তখনও বিয়ে করিনি। বাবার পারলৌকিক ক্রিয়াকর্ম করে বিষয় আশয়ের ব্যবস্থা করে মাকে মোটামুটিভাবে সুস্থির করে যখন ফিরলাম, সমস্ত মিলিয়ে প্রায় 7-8 মাস কলকাতায় আমার থাকা হয়ে গেছে। সৌভাগ্যবশত ইতিমধ্যেই খুব করিতকর্মা বিশ্বস্ত দুজন সহচর নিযুক্ত করেছিলাম। তাদের পারদর্শিতায় ব্যবসার কাজে কখনো কোনো বিঘ্ন ঘটেনি। তবু মালিক হিসেবে অনেক জরুরি কাজ আমার জমা হয়ে গিয়েছিল। তাই মাস দেড় দুই কাজ ফেলে অন্য কোনো দিকে মনোসংযোগ পর্যন্ত করতে পারিনি, আর ক্লাবেও যেতে পারিনি। বন্ধুদের সঙ্গে ফোনে ফোনেই কথা হয়েছে। আজ বিকেলেও ফোনটা এসেছিল ওই অসীমের কাছ থেকে।
হিতেশ, তুই কি ব্যস্ত?
আরে অসীম, হ্যাঁ, না কেন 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 বলতো?
তোর জিপটা নিয়ে একবার আসতে পারবি নিরাময়ে? খুব জরুরি দরকার।
আরে এখন কিন্তু এই দুর্যোগে কি হয়েছে কি?
অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ,
হাইওয়ের ওপর একটা ভাড়ার ফিয়াটের সঙ্গে অ্যাম্বাসেডর গাড়ির হেড অন কলিশন।
আরে বাপরে,
দুজন ড্রাইভার স্পট ডেড। ফিয়াটে একজন বৃদ্ধ প্যাসেঞ্জার ছিল, মারাত্মক জখম। নিরাময়ে নিয়ে এসেছে। অপারেশন করতে হবে খুব তাড়াতাড়ি, নয়তো বাঁচবে না।
আরে
বোলাঙ্গিরে সোমালেশ্বরী হসপিটালে নিয়ে যেতে হবে এক্ষুনি। নিরাময়ের অ্যাম্বুলেন্সটা আমার এই সময় ব্রেকডাউন হয়ে রয়েছে। এখন তুই একমাত্র তুই ভরসা।
আরে বোলাঙ্গীর কেন? ডাক্তার রায় কোথায় আছেন?
উনি আজই এক সপ্তাহে ছুটিতে বেরিয়ে গেছেন সম্বলপুরে ভাইয়ের বিয়েতে।
আমি একটু ইতস্তত করছিলাম। একে প্রাকৃতিক দুর্যোগ, তার উপর টিটলাগড় থেকে বোলাঙ্গির দূরত্ব প্রায় 67 কিলোমিটারের মতো, NH 26 ধরলে অবশ্য। এতটা পথ আমার মতো অনভিজ্ঞ চালকের গাড়িতে এমন গুরুতর একজন জখম মানুষকে নিয়ে যাওয়া সেই মানুষটার পক্ষে কতদূর সমীচীন হবে সেটা ভেবেই একটু দ্বিধাগ্রস্ত ছিলাম। হঠাৎ করেই অসীমের অধৈর্য গলার স্বরে আমার সম্বিত ফিরে এলো। ফোনে সে বলল,
কি রে, কি ভাবছিস?
না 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 না, ভাবছি আমার হাতে ভদ্রলোক কতটা নিরাপদে পৌঁছবেন সেই কথাটাই। কোনো একটা অন্য ব্যবস্থা করা গেল না?
না না না, সকাল থেকে বৃষ্টিতে কোনো গাড়ি ভাড়ায় পাওয়া যাচ্ছে না। ভাবিস না, দুজন ট্রেন্ড অ্যাটেন্ডেন্ট থাকবে সঙ্গে, অক্সিজেন সিলিন্ডার নিয়ে। তুই দেরি করিস না বুঝলি। ভদ্রলোক বাঙালি, বিদেশ বিভূতিতে এসে বেঘোরে প্রাণ দেবেন, না না, এটা মানতে পারছি না। একটা চেষ্টা করতেই হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাঙালি তুই জানলি কি করে?
আরে চামড়া সুটকেসে একটা ডায়েরিতে নাম ঠিকানা পাওয়া গেছে, অমিয়নাথ গুপ্ত, বাড়ি কৃষ্ণনগরে।
বুকের মধ্যে তা ধক করে উঠল। এই অসীম, কি নাম বললি? অমিয়নাথ গুপ্ত কৃষ্ণনগর থাকেন?
হ্যাঁ, কোনো ফোন নম্বর পাইনি, কাল একটা টেলিগ্রাম করে দিতে হবে।
কিন্তু তুই দেখেছিস ভদ্রলোককে?
আমি তো নিরাময় থেকেই বলছি।
ওর কপালের ডান দিকে একটা আলু মতো ফোলা আছে কি?
হ্যাঁ, তুই জানিস নাকি লোকটাকে? ও, তুই তো ছোটবেলায় কৃষ্ণনগরেই ছিলিস, সেই জন্য বোধহয় তুই।
অসীমের কথা আমি শেষ করতে দিলাম না। হ্যাঁ হ্যাঁ তুই রাখ, আমি এক্ষুনি আসি, এক্ষুনি আসি, রাখ বলেই ফোনটাকে ছেড়ে দিলাম। অমিয়নাথ গুপ্ত, কৃষ্ণনগর নরেন্দ্রনাথ বিদ্যাপীঠ। গাড়ি ড্রাইভ করতে করতে ডুব দিয়েছিলাম একেবারে স্মৃতির অতলে। আমাদের হাই স্কুলের অঙ্কের স্যার, শান্ত, অমায়িক, স্নেহবৎসল। ছাত্ররাই ছিল তার সন্তানের মতো। ছাত্র পড়িয়ে যে এত আনন্দ উনি পেতেন, আমি খুব কম শিক্ষককেই তা দেখেছি। ঘটনাচক্রে আমি বরাবরই গণিতে পারদর্শী ছিলাম, যে কারণে আমার অধ্যয়ন জীবনে গুরুত্বপূর্ণ সব পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হতে পেরেছিলাম। আর এই সাফল্যের পেছনে যে মানুষটার অবদান আমি চিরকাল অপরিসীম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে এসেছিলাম, সেই মানুষটা ছিলেন এই অমিয়নাথ গুপ্ত।
তিনি শুধু অঙ্কের কঠিন কঠিন কনসেপ্টগুলো অতি সরলভাবে হৃদয়ঙ্গম করিয়ে দিতেই পারতেন না, সেই সঙ্গে গণিত শাস্ত্রের উপর একটা অদম্য আকর্ষণ তৈরি করে দিতে পারতেন ছাত্রদের মধ্যে। আমার বাবার ছিল ট্রান্সফারের চাকরি। যখন ক্লাস 10-এ পড়ছি, বাবা বদলি হয়ে গেলেন জামশেদপুরে। তখনকার দিনে অন্য রাজ্যে গিয়ে উঁচু ক্লাসে প্রবেশাধিকার পাওয়াটা বেশ কঠিনই ছিল, তাও আবার অন্য বোর্ডে। অনেক কাঠখড় পুড়িয়ে টাটানগরের একটা নামকরা ইংরেজি মাধ্যম স্কুলে দস্তুর মতো প্রবেশিকা পরীক্ষা দিয়ে আমাকে ভর্তি হতে হয়েছে। আর সেই পরীক্ষায় অঙ্কের যে প্রশ্নপত্র ছিল, অমিয় স্যারের ছাত্র ছিলাম বলেই যে তাতে উতরে যেতে পেরেছিলাম সে বিষয়ে আমার বিন্দুমাত্র সংশয় কোনোদিন ছিল না। এরপর আমার বাবা চাকুরি জীবনে আর পশ্চিমবঙ্গে ফেরেননি। আমারও বাকি অধ্যয়ন জীবনটা কেটেছে বাংলার বাইরে। তখনকার দিনে টেলিফোনের সংযোগ খুব কম ঘরেই থাকত। মফস্বলের একটা নিম্ন মধ্যবিত্ত স্কুল টিচারের ঘরে তো তার কোনো সম্ভাবনাই ছিল না। আর তার ঠিকানাটাও ঠিক মতো স্মরণ ছিল না। তাই অনেকবার মনে হলেও অমিয় স্যারের সঙ্গে আর কোনো যোগাযোগ আমি করে উঠতে পারিনি। অবসরের পরে বাবা আর কৃষ্ণনগরে ফেরেন। কলকাতার উপকণ্ঠে হাওড়ায় পৈতৃক ভিটেতেই মাকে নিয়ে উঠেছিলেন। কৃষ্ণনগরের বাড়ি ভাড়া দেওয়া ছিল, তাই আমারও আর সেখানে যাওয়া হয়নি কখনো। তারপর কলেজের নতুন বন্ধু বান্ধবদের ভিড়ে আর তারও পরে চাকরি জীবনে প্রবেশ করে নানা কাজের চাপে কখন ছোটবেলার স্কুলের স্মৃতি মনের মধ্যে ফিকে হয়ে গেছিল টেরও পাইনি। আজ এতদিন পর আবার সেই দিনগুলো যেন চোখের সামনে ভেসে উঠল। আর সেই সঙ্গে বুঝতে পারলাম অমিয় স্যারের ওপর সেই পুরনো শ্রদ্ধাবোধ মনের মধ্যে আমার এতটুকু বিলীন হয়নি। মনটা খুব ব্যাকুল হয়ে উঠেছিল। একদিন জীবনে অনেক কিছুই পেয়েছি ঈশ্বর সম এই মানুষটার থেকে। তার শিক্ষায় নিজেকে বড় করেছি, জীবনে সাফল্য এসেছে, প্রতিদানে আমি কিছুই দিতে পারিনি তাকে কোনোদিন। আজ সুযোগ এসেছে গুরুকে তার প্রাপ্য দক্ষিণা দেবার। যে করেই হোক, যত প্রাকৃতিক বিপর্যয় আসুক না কেন, মানুষটাকে যত শীঘ্র সম্ভব বোলাঙ্গীর শহরের সোমালেশ্বরী হাসপাতালে আমাকে পৌঁছে দিতেই হবে। ওনাকে এভাবে কিছুতে মরতে দিতে তো আমি পারি না, এ আমার অগ্নি পরীক্ষা। মনের আবেগ সামলে গাড়ি চালাচ্ছিলাম, যত তাড়াতাড়ি সম্ভব নিরাময়ে পৌঁছাতে হবে, কিন্তু বিধি পাম। নিরাময় যখন আর 2 কিলোমিটার মতন দূরত্বে একটা লম্বা যানজটে পড়লাম।
রাজ্যের ট্রাক, লরি, দূরপাল্লার বাস ইত্যাদি সার দিয়ে দাঁড়িয়ে পড়েছে। বিরক্তই হলাম। এ রাস্তায় তো বড় গাড়ি বিশেষ একটা ঢোকে না। নেমে জিজ্ঞেস করলাম এক বাস ড্রাইভারকে। সে বলল হাইওয়ের ওপর দুটো গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই অর্ধেকের ওপর রাস্তা সেখানেই আটকে আছে, আর তার জন্যই নাকি বিশাল জ্যাম। জ্যাম এড়াবার জন্য অনেক গাড়ি ভিতরে ছোট রাস্তায় ঢুকে এটাকেও একেবারে ভরাট করে দিয়েছে। ইঞ্চি ইঞ্চি করে ট্রাফিক এগোচ্ছে। অধৈর্য হয়ে পড়লাম। ইচ্ছে করছিল গাড়ি সাইড করে দিয়ে দৌড়ে বাকি পথটুকু ছুটে চলে যাই, কিন্তু ছুটে গিয়ে করবোটা কি? জিপ ছাড়া অমিয়বাবুকে কি করে অত দূরে নিয়ে যাব? নিরাময় আমার চেয়েও আমার গাড়িটা সেখানে পৌঁছানো এখন বেশি জরুরি। তাই মাথা ঠান্ডা রেখে ফার্স্ট গিয়ারে থেমে থেমে গাড়ি এগোতে লাগলাম। কিন্তু ওই 2 কিলোমিটার পথ পেরোতেই সময় লেগে গেল 1.5 ঘন্টারও বেশি। আফসোস হচ্ছিল এত দেরিতে পৌঁছে হয়তো দেখব সব শেষ হয়ে গেছে। গুরুদক্ষিণা দেবার একমাত্র সুযোগটা সেটা হাতছাড়া হয়ে যাবে। অবশেষে নিরাময়ের সামনে পৌঁছে কোনোভাবে গাড়িটাকে পার্ক করে হন্তদন্ত হয়ে একেবারে ভেতরে ঢুকলাম। সন্ধেবেলায় আউটডোর বন্ধ, তাই বাইরে রোগীর ভিড় ছিল না। অসীমের ঘরের দরজা ঠেলে খুলে দেখি ও নেই ভেতরে। একজন সাফাই কর্মী আসছিল, তাকে জিজ্ঞেস করাতে বলল অসীমবাবু ওপরে অপারেশন থিয়েটারের বাইরে আছেন। দোতলা সিঁড়ি বেয়ে দ্রুত পায়ে উঠলাম। করিডোরের শেষ প্রান্তটায় অপারেশন থিয়েটার, তার বাইরে একটা চেয়ারে বসে আছে অসীম। আমাকে দেখে উঠে এগিয়ে এলো, আর ব্যগ্রস্বরে আমি বললাম, এই অমিত স্যার কোথায়, কি অবস্থা রে ওনার? অসীম আমাকে ইশারায় শান্ত হতে বলে অপারেশন থিয়েটারে বন্ধ দরজার দিকে তাকালো, দেখালো অপারেশন চলছে। কার? অসীম? অমিয় স্যারের? মাথা নাড়ল অসীম। ওকে অনেকটা চিন্তা ভারহীন দেখাচ্ছে। খুব বিস্মিত হয়ে পড়লাম। কে অপারেশন করছে? জিজ্ঞেস করলাম অসীমকে, হ্যাঁ রে অপারেশন কে করছে?
ডক্টর রায়।
তুই যে বললি উনি ছুটিতে চলে গেছেন।
আজই বেরিয়ে যাওয়ার কথা ছিল, কি করে জানি খবর পেয়ে যাওয়া পোস্টপোন করে চলে এসেছেন।
সত্যি এমন একজন দায়িত্বশীল চিকিৎসক এরকম শহরে পাওয়া একেবারে ভগবানের আশীর্বাদ। হ্যাঁ, আরে কতক্ষণ শুরু হয়েছে অপারেশন?
এই আধ ঘন্টার মতো। উনি এসে না পড়লে ভদ্রলোককে বাঁচানো যেত না।
আর হাইওয়ে পুরো জ্যাম, সোমালেশ্বরীতে পৌঁছতে পারতিস না সময় মতো।
আরে এই রাস্তাতেও তো কিভাবে যে আমি পৌঁছেছি।
তোর ফোন ছাড়ার ঠিক ওই মোটামুটি 10 মিনিট পরেই উনি এসে পড়লেন। এসেই পেশেন্টের অবস্থা দেখে অপারেশন থিয়েটার রেডি করতে বললেন। দুজন সিনিয়র নার্স ছিলেন, তাদের নিয়ে কাজ শুরু করলেন। তোকে ফোন করেছিলাম, কিন্তু ততক্ষণে তুই বেরিয়ে পড়েছিস।
আরে আমি তো আসতামই। যাই হোক, অনেকটা রিলিফড লাগছে। বললাম বটে, নিশ্চিন্ত হচ্ছিলাম, তবু একটু যেন হতাশ লাগছিল গুরুদক্ষিণা দেবার এমন সুযোগটা হাতছাড়া হয়ে যাওয়ার জন্য। অসীমের কাছে দুর্ঘটনার একটা বিবরণও পেলাম। ও যদিও ঘটনাস্থলে যায়নি, তবে শুনেছে যে ভিজে রাস্তায় অমিয় স্যারের ফিয়েটটা নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাম্বাসাডারকে একেবারে মুখোমুখি ধাক্কা মারে। এখান থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। দুটো গাড়িরই গতি যথেষ্ট বেশি ছিল, আর যার জন্য দুটোরই সামনের অংশ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গ্যাস কাটার ছাড়া দুই ড্রাইভারের দেহ উদ্ধার করা যাচ্ছে না। ফিয়াটের পেছনের সিট থেকে জখম অমিয় স্যারকে একটা ম্যাটাডোরে চাপিয়ে স্থানীয় কিছু লোক এখানে নিয়ে আসে। অমিয় স্যার কোথা থেকে কোথায় কি উদ্দেশ্যে যাচ্ছিলেন কিছুই নাকি জানা যায়নি। পায়চারি করতে করতে বার দুয়েক বাইরে থেকে মাটির ভাঁড়ে চা আনিয়ে খেলাম। অপারেশন থিয়েটারের দরজা খুলল প্রায় 1.25 ঘন্টা পর। বেরিয়ে এলেন সার্জিক্যাল অ্যাপ্রন পরিহিত দীর্ঘ সুঠাম চেহারার এক ভদ্রলোক, কঠিন যুদ্ধের পরিশ্রমে ক্লান্ত সেনাপতি, কিন্তু ঠোঁটের কোণে বিজয়ীর প্রশস্তি সূচক এক চিলতে হাসি। অসীম এগিয়ে গেল ব্যস্ত সমস্ত হয়ে। ডাক্তার রায় বললেন,
অপারেশন সাকসেসফুল। আর একটু দেরি হয়ে গেলে কিছু করার ছিল না, but now he is out of danger. Post operative care নিখিলেশই নিতে পারবে, ওকে যা অ্যাডভাইস করার আমি করে দিয়েছি।
বলতে বলতেই সার্জন ডাক্তার রায় চেঞ্জ রুমে চলে গেছেন। নিখিলেশ তার অ্যাসিস্ট্যান্ট জুনিয়র ডাক্তার, সেও বেরিয়ে এসেছিল। অসীম তার সঙ্গে কথা বলতে লাগল। ডাক্তার রায়কে দেখে কেন জানি আমার চেনা চেনা ঠেকছিল। কবে কোথায় যেন দেখেছি তাকে। ওর হাব ভাব, চলা বা কথা বলার ভঙ্গি আমার যেন খুব পরিচিত, কিন্তু কিছুতেই স্মরণ করতে পারছিলাম না।
অসীমদের মুখে শুনেছিলাম তিনি নাকি কলকাতা নীলরতন সরকারের MBBS gold medallist. তারপর লন্ডনে FRCS MRCP করে দেশে ফিরে কিছুদিন কলকাতার বড় এক হাসপাতালের সঙ্গে জড়িত ছিলেন। সেখানে ম্যানেজমেন্টের সঙ্গে মনোমালিন্য হওয়াতে বেরিয়ে আসেন। ত্রিদীপের দাদার সঙ্গে বন্ধুত্বের সুবাদে অসীমদের সঙ্গে যোগাযোগ হয়। অসীমের স্বনির্বন্ধ অনুরোধে কলকাতা ছেড়ে এখানে চলে আসেন। বিয়ে থা করেননি। চেঞ্জ রুম থেকে ডাক্তার রায় বেরিয়ে এলেন। সুদর্শন সুপুরুষ, গায়ে সাফারি স্যুট, চোখে কালো ফ্রেমের চশমা আর হাতে ব্রিফকেস। অসীমের দিকে তাকিয়ে হাত নাড়লেন আর আমার সঙ্গে চোখাচোখি হতে একটু হাসলেন। তারপর করিডোর দিয়ে এগিয়ে গিয়ে সিঁড়ি দিয়ে নেমে গেলেন। আমার অস্বস্তি আরও জানি না কেন বাড়ল। ওর চাল চলন, ওর হাসি আমার অচেনা নয়, আর হাসিটাও যেন বেশ অর্থবহ। কৌতূহল চাপতে না পেরে করিডোর পেরিয়ে বাইরে জানলা দিয়ে উঁকি মারলাম, কিন্তু উনি ততক্ষণে হাসপাতালের গেট দিয়ে বেরিয়ে গেছেন। দেখতে পেলাম না আর তাকে। ফিরে এসে অসীমকে প্রশ্ন করলাম, ডাক্তার রায়ের পুরো নামটা কি রে অসীম?
রাজেন্দ্র কুমার রায়। কেন বলতো?
স্মৃতির পাহাড় টলে উঠল। আবার স্কুল জীবনে ফিরে গেলাম। রাজেন্দ্র ওরফে রাজু আমার সহপাঠী ছিল। চরিত্র হিসেবে মন্দ ছিল না, কিন্তু লেখাপড়ায় সম্পূর্ণ অমনোযোগী। কোনো মতে প্রতি ক্লাসে পাশ করে উঠত। অর্ধেক দিন স্কুলে আসতো না, এখানে সেখানে ফুটবল ক্রিকেট ম্যাচ খেলে বেড়াতো। পড়া না পারার, হোম টাস্ক না করার জন্য শাস্তি ছিল তার একেবারে বরাদ্দ। অথচ আমার বরাবর মনে হতো রাজুকে যতটা খারাপ ছাত্র মনে হতো সে কিন্তু ততটা নয়। নয়তো এত কম পড়াশুনো করে পরীক্ষা পাশ করা সহজ ছিল না। ক্লাস 9-এর অ্যানুয়াল পরীক্ষায় অঙ্কের পেপারে অসৎ উপায় অবলম্বন করার সময় সরাসরি একেবারে হেড স্যারের হাতে ধরা পড়ে গেল। আমাদের হেড স্যার ছিলেন প্রচণ্ড কড়া ধাতুর ব্যক্তি, টিসি দিয়েই দিয়েছিলেন। শেষ পর্যন্ত এই অমিয় স্যারের হস্তক্ষেপেই বিরত হন। অমিয় স্যার কিভাবে রাজুকে পাশও করিয়ে ক্লাসে প্রমোশন দিয়ে তুলে দিয়েছিলেন, রাজুর দোষ স্বীকার ও ক্ষমা প্রার্থনার ভিত্তিতে। খেলাধুলোতে রাজু কিন্তু ছিল সকলের সেরা। কি ফুটবল, কি ক্রিকেট, কি ব্যাডমিন্টন, ওর সঙ্গে কেউ পেরে উঠত না। ঘটনাচক্রে আমরা দুজন খেলতাম ওখানকার দুই চির প্রতিদ্বন্দ্বী টিমে। আমি 11 রাইফেলসে আর রাজু শক্তি সংঘে। পড়াশোনায় ভালো ছাত্র হলেও আমার চিরকালের দুঃখ ছিল খেলার মাঠে রাজুকে কোনোদিন হারাতে না পারার।
সে বছরের কথা আমি কখনো ভুলিনি। আমাদের স্থানীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনালে সেবার আমার গোলেই শক্তি সংঘকে হারিয়েছিলাম বটে, কিন্তু আমি তৃপ্তি পাইনি, কারণ ফাইনালে রাজু খেলতে পারেনি তার পায়ের এক চোটের জন্য। এরপর ক্রিকেট নকআউটের ফাইনালে আবার আমরা দুই দল মুখোমুখি হয়েছিলাম। তখন সীমিত ওভারের ম্যাচের এত চল হয়নি, দুই ইনিংসের ম্যাচ হতো, দুদিন বরাদ্দ থাকতো ফাইনালের জন্য। প্রথম ইনিংসে রাজুর আগুন ঝরানো পেস বোলিংয়ের সামনে আমরা তো দাঁড়াতেই পারিনি। চতুর্থ ইনিংসে আমরা পাহাড় প্রমাণ রানের টার্গেট নিয়ে ব্যাট করতে নেমেছিলাম। ম্যাচের অন্তিম ওভারে যখন আমি 96 রানে ব্যাট করছি, রাজুর শেষ বলের জয়ের জন্য দরকার ছিল 4টে রান। ম্যাচ অমীমাংসিত থাকলে প্রথম ইনিংসের লিডের দরুন শক্তি সংঘকেই বিজয়ী ঘোষণা করা হতো। আমাদের জেতা হয়নি। রাজুর নিখুঁত ইয়র্কার আমার অফ স্ট্যাম্প একেবারে ছিটকে দিয়েছিল। জয়ের দোরগোড়ায় এসে এইভাবে কাপ হাতছাড়া হওয়া, সেই সঙ্গে রাজুকে হারাতে না পারার শোকটা এখনো এখনো বুকে বাজে যখনই মনে পড়ে। এর কিছুদিনের মধ্যেই বাবার সঙ্গে কৃষ্ণনগর ছেড়ে চলে আসি। রাজুর আর কোনো খবরও পাইনি। সেই রাজুর এত বছর পর এই সুপ্রতিষ্ঠিত চিকিৎসকের বেশে আত্মপ্রকাশ কল্পকাহিনীকেও হার মানায়। এটা লক্ষ্য করেছিলাম সেবার স্কুলের ওই ঘটনাটার পর রাজুর স্বভাব চরিত্রে একটা পরিবর্তন এসেছিল। অমিয় স্যারের কোচিংয়ে যাওয়া শুরু করেছিল। তাহলে কি অমিয় স্যারের সোনার কাঠির জাদুস্পর্শে রাজুর এই রূপান্তর? তাই কি অমিয় স্যারের এই দুর্ঘটনার খবর পেয়ে রাজু নিজের ছুটির প্রোগ্রাম পিছিয়ে দিয়ে হাসপাতালে এসে তার দক্ষিণা দিয়ে গেল? ও কি আমাকে চিনেছে? সেটাতে আরও কিছুক্ষণ পরে আইসিইউ বেডে সংজ্ঞাহীন অমিয় স্যারকে দেখে মনে মনে তাকে প্রণাম করে তার দ্রুত সুস্থতা কামনা করে যখন ফিরলাম, রাত তখন 11:45। ফ্রিজ থেকে ঠান্ডা খাবারগুলো মাইক্রো ওভেনে গরম করছি, আর তখনই অসীমের ফোনটা আবার বাজল।
হ্যালো হিতেশ,
হ্যাঁ, কি হয়েছে? অসীমের গলা ভয়ঙ্কর কাঁপছে, বোধহয় হাতও। ঘাবড়েই গেলাম। হ্যাঁ রে, কি হয়েছে কি আবার? অমিয় স্যারের কোনো খারাপ খবর নাকি?
উনি ঠিক আছেন,
তাহলে তুই এমন কোনো কথা বলছিস কেন? তুই ঠিক আছিস তো?
এই মাত্র থানা থেকে ডেকে পাঠিয়েছিল। পুলিশের অ্যাম্বুলেন্সে করে দুটো গাড়ি ড্রাইভারের ডেড বডি তুলে এনেছে, টো করে গাড়ি দুটো।
তোকে ডেকেছিল কেন?
বুঝতে পারছিলাম অসীমের কথা বলতে কেমন যেন কষ্ট হচ্ছে, যদিও কারণটা তখনও বুঝতে পারিনি।
বডি দুটো আইডেন্টিফাই করতে।
বডি? কার বডি? বেশ অবাক হয়ে যাচ্ছিলাম।
ওটা আর কে রায়ের গাড়ি, আর ড্রাইভার
কে?
ডক্টর রায় স্বয়ং, পরনে ওই সাফারি স্যুট।
নিঃশ্বাসটা মনে হলো গলায় এসে আটকে গেল। আমারও গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। অসীম, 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 কি বলছিস কি তুই?
কি করে হয় রে হিতেশ? এখানে তাহলে কে এসেছিল, কে অপারেশন করলো? তুইও তো দেখেছিস। তবে
উত্তরের কোনো প্রতীক্ষা না করেই বুঝলাম অসীম ওপাশ থেকে ফোনটা কেটে দিল, অথবা রিসিভারটা ওর হাত থেকে খসে পড়ে গেছে। আমিও কাঁপা কাঁপা হাতে আমার রিসিভারটাকে নামিয়ে রাখলাম। ডিনার করার কথা মনে রইল না। বারান্দায় গিয়ে তাকিয়ে থাকলাম অন্ধকারে দূরে আবছা ওই পাহাড়টার দিকে। জীবনের শেষ মোকাবিলাতেও আজ রাজু আমাকে হারিয়ে দিয়ে গেছে চূড়ান্তভাবে। ওর হাসির অর্থটা আমার কাছে এবার পরিষ্কার হচ্ছে। দেখি তো, এবারও তোকে হারিয়ে দিলাম গুরু দক্ষিণার প্রতিযোগিতায়।